আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো ঝিনাইদহের সবচেয়ে বড় বাজার। এই যে দেখতেছেন নতুন হাটখোলাতে, ঝিনাইদহ নতুন হাটখোলা।
ঝিনাইদহ নতুন হাট খোলা, সদর ঝিনাইদহ সদর নতুন হাট, কাঁচামাল আড়ত।
এই যে আপনি দেখতেছেন পেয়ারা, বেগুন, এটা হলো কাঁচামালের আগুন, সকল ধরনের তরকারি পাওয়া যায়। এই যে আলু, পেঁয়াজ, গোডাউন দেখেন। এই যে আমার ভাই উজ্জ্বল ভাই আছেন, অনেক লোক, শত শত হাজার হাজার লোক। এ দেখেন সকালের ফুলকপি। আপনাদেরকে দেখাবো সবকিছু আজকে আমি ভিডিওতে। ঝিনাইদহে সবচেয়ে বড় তরকারির হাটের বাজার। এই বাজারে ফুলকপি দেখেন আপনারা, সবচেয়ে বড় বাজার এটা ঝিনাইদহের। এই তরকারি এইখানে সব কিছু পাওয়া যায়। আমি চেষ্টা করব আপনাদেরকে সব কিছু দেখানোর জন্য। অনেক লোকের সমাগম হয়, আপনারা দেখছেন। ঝিনাইদহ জেলার সবচেয়ে বড় বাজার এটা, নতুন হাট খোলাতে। আজকে সকালে বাজারের সময় অনেক লোকের সমাগম আছে এখানে, অনেক লোক। আসলে আমি ডিউটি শেষে আসছিলাম, আইসা ভাবলাম যে এইখানে আপনাদের একটু দেখানোর ব্যবস্থা করি। এটা ঝিনাইদহ জেলার সবচেয়ে বড় বাজার, অনেক লোকের সমাগম। আমি আপনাদের অল্প একটু সময় দেখাবো। এখানে সব কিছু পাওয়া যায়। সবচেয়ে বড় একটা জিনিস হলো পানের বাজার। আপনি আপনাদেরকে পানের বাজারের দিকে নিয়ে যাচ্ছি। দেখেন এই যে পান, এখানে প্রচুর পরিমাণ পান পাওয়া যায়। এটা হলো ঝিনাইদহ জেলার সবচেয়ে আকর্ষণীয় বিষয় পানের বাজার। এখানে প্রচুর পরিমাণ পান পাওয়া যায়। যারা এই ভিডিওটা দেখবেন আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। সবচেয়ে বড় পানের বাজার এটা।